আমাকে একটা চর মারবে, মারুক না, আরে বন্ধুর জন্য একটা চর খাবো, নো প্রবলেম, কোনো সমস্যা নেই।
না না বন্ধু, তুমি না বুঝতে পারছো না, এই মেয়ে অনেক রাগী একটা মেয়ে, অনেক সিনক্রেট করতে পারে। তার চেয়ে বরং তুমি তোর বাসায় চলে যাও। হ্যাঁ।
চুপ করো, দাঁড়াও আমি আসছি, নো টেনশন। শুনুন, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল। এই যে আমার বন্ধু রাফসান, রাফসান না আপনাকে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। বিশ্বাস করেন, আপনার প্রতি আমার বন্ধুর চোখে যে ভালোবাসা দেখছি, সেই ভালোবাসা আপনি কারো মধ্যেই পাবেন না। প্লিজ আপনি আমার বন্ধুর ভালোবাসা গ্রহণ করুন, আপনি জীবনে ভীষণ সুখী হবেন, আমি বলছি। কি ব্যাপার, কিছু বলছেন না যে? আর রাফসান, রাফসান না খুব ভালো ছেলে, আমি গ্যারান্টি দিচ্ছি ওকে বিয়ে করলে আপনার কোনো সমস্যা হবে না। প্লিজ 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 প্লিজ, আমার বন্ধুর ভালোবাসা। সারিকা তুই?
বাবা, বন্ধুর হয়ে ঘটকালি করতে আসছো তাই না? আর কি বললে, তোমার বন্ধুর সাথে প্রেম করলে অনেক খুশি থাকবো?
তার মানে রাফসান তোকে পছন্দ করে?
হ্যাঁ, আর আমি এই ছেলেটাকে পাত্তা দেই না। তোমার কাছে এটা আমি একদম আশা করিনি। একটা ছেলের হয়ে প্রপোজাল নিয়ে এসেছো, তাও আবার নিজের মেয়ের কাছে। ছি বাবা ছি।